নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। 2nd SLST আবেদনের OBC ক্যাটাগরি আবেদনকারীদের নিয়ে নোটিশ দিল SSC। নোটিশের মূল বক্তব্য হলো, বর্তমানে যে OBC জাতিগুলি নিয়ে কেস চলছে সেই জাতির আবেদনকারীরা চাইলে ওনাদের OBC caste mention করে ফর্ম ফিল আপ করতে পারেন, কিন্তু ভবিষ্যতে OBC case নিয়ে রাজ্য হেরে গেলে, অর্থাৎ OBC state list dispute অথবা কাস্ট এলিমিনেশন হলে তাদেরকে জেনারেল ক্যাটেগরি হিসেবেই কিন্তু লড়তে হবে। সেক্ষেত্রে 2010-এর আগে যে 66টা জাতি OBC ছিল তাদের অ্যাডভান্টেজ অনেক বেশি হয়ে দাঁড়াবে। তাই এখানে 2, 3 এবং 4 নম্বর পয়েন্টগুলি জাস্ট আমরা একটু দেখে নেব। 2 নম্বর পয়েন্টে বলা হচ্ছে যে যেসব আবেদনকারী অলরেডি ক্যাটেগরি ডিটেল সাবমিট করে ফর্ম ফিল আপ করেছেন তাদেরকে পুনরায় ক্যাটেগরি ডিটেল আবার সাবমিট করতে হতে পারে। 3 নম্বরে বলা হচ্ছে যে তাদের ক্ষেত্রে ওয়েবসাইটে এই ক্যাটেগরি ফাইনাল সাবমিট অথবা মডিফিকেশান করার জন্য কিন্তু আবার লিঙ্ক দেওয়া হবে। আর 4 নম্বরে বলা হচ্ছে ফাইনাল যে জাজমেন্ট আসবে তার ভিত্তিতেই কিন্তু ক্যাটেগরি নির্বাচন হবে। অর্থাৎ এখন যে ক্যাটেগরি ডিটেল দিয়ে ক্যান্ডিডেটরা ফর্ম ফিল আপ করলেন সেটা কিন্তু অধিকার বলে দাবি করা যাবে না। অর্থাৎ ফাইনাল যেটা কোর্টের রায় হবে তার ভিত্তিতেই কিন্তু ক্যাটেগরি ডিটেলটাকে সাজিয়ে নেওয়া হবে। তো SSC-র তরফ থেকে এই OBC অ্যাপ্লিকেন্টসদের জন্য এই ছোট্ট নোটিশটি দেওয়া হয়েছে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি আপনারা সবার সাথে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।